জীবনের প্রথম ভোট ডাকসুতে, এখন অপেক্ষা জাতীয় নির্বাচনের। দীর্ঘ ছয় বছর পর অনুষ্ঠিত dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের কাছে এক অন্যরকম অনুভূতি এনে দিয়েছে। কারণ অনেক শিক্ষার্থীর জন্য এটি জীবনের প্রথম ভোটাধিকার প্রয়োগের অভিজ্ঞতা। জাতীয় নির্বাচনে ভোটার হয়েও ভোট দিতে পারেননি এমন শিক্ষার্থীরা এবার ডাকসুতে এসে প্রথমবারের মতো ব্যালট পেপারে নিজের পছন্দের প্রার্থীর নাম লিখেছেন। ভোট দেওয়ার পর তাদের হাসি, উচ্ছ্বাস ও স্বস্তির প্রকাশ যেন প্রমাণ করছে কতটা উদ্গ্রীব ছিল তারা ভোটের অধিকার চর্চার জন্য। হাজী মোহাম্মদ মুহসিন হলের আরবি বিভাগের শিক্ষার্থী আশিকুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, পঁচিশ বছরের জীবনে এই প্রথম ভোট দিতে পারলেন। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন দেখেছেন। এর মধ্যে একটাই ভোট দেওয়ার সুযোগ ছিল, কিন্তু ভোট দিতে পারেননি। কখনো সন্ত্রাসী পরিস্থিতি, কখনো রাতের ভোট হয়ে যাওয়ার সুযোগ পাননি। ডাকসুই তার জীবনের প্রথম ভোট। শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী সোয়াইব হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, হলে উৎসবের পরিবেশ, দলে দলে শিক্ষার্থীরা ভোট দিতে এসেছে। বিগত পাঁচ বছরে ক্যাম্পাসে এরকম উৎসব মুখর পরিবেশ দেখেননি তিনি। শিক্ষার্থী আসাদ আলী সংবাদ মাধ্যমকে বলেন, দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন দেখেছিলেন, কিন্তু ভোটার ছিলেন না। এবার ভোট দিতে পারলেন। আশা করেন জাতীয় নির্বাচনেও এমন পরিবেশ থাকবে। নির্বাচনে মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে ভোট গ্রহণ চলে। ভোটারদের জন্য ব্যবহৃত হয় ছয় পৃষ্ঠার ও এম আর ব্যালট, যার পাঁচ পৃষ্ঠা কেন্দ্রীয় সংসদের এবং এক পৃষ্ঠা হল সংসদের জন্য নির্ধারিত। প্রতিটি ভোটারকে দুটি আলাদা ব্যালট বক্সে ব্যালট পেপার জমা দিতে হয়। আঠাশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন চারশো একাত্তর জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী আছেন বাষট্টি জন। শিক্ষার্থীদের এই অভিজ্ঞতা একদিকে যেমন ডাকসুর ভোটে তাদের উচ্ছ্বাস ফুটিয়ে তুলেছে, তেমনি অন্যদিকে জাতীয় নির্বাচন সুষ্ঠু ভোট দেওয়ার প্রত্যাশা জোরালো করেছে।